জীবনে তো কত কিছুর বড়াই খেয়েছেন, কখনো কি লাউ পাতার বড়া খেয়েছেন? সত্যি বলতে কি জানেন, আমিও কখনো খাইনি। তো চলুন আজকে আমি আপনাদেরকে লাউ পাতার বড়া বানিয়ে দেখিয়ে দেব কিভাবে বানাতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। লাউ পাতার বড়া বানানোর জন্য আমাদের লাগবে আগে লাউ পাতা, আর লাগবে ডাল আর চিংড়ি মাছ। তো আমি আগে লাউ পাতাটা সুন্দরভাবে কুটে ধুয়ে তারপরে একটু হালকা সিদ্ধ করে নিব। একটু লবণ দিয়ে হালকা সিদ্ধ করব যাতে আমার বাড়তে সুবিধা হয়। যেহেতু এটা শাক, আমি নিয়েছিলাম কতটুকু আর হয়ে গেল কতটুকু। শাক তো বেশি নিলে অল্প হয়ে যাবে। আর আমি এখানে মসুরির ডাল এবং খেসারির ডালটা ব্যবহার করছি। মিক্স করে ডালটা ব্যবহার করলে আমার কাছে ভালো লাগে, সেজন্য আমি এভাবে মিক্স করে ব্যবহার করেছি। তো ডালটা আমার বাটা হয়ে গেছে, এটা কিন্তু আধা বাটা করলেই হয়, পুরো বাটা লাগে না। আর তারপরে আমি শাকটা বেটে নিয়েছি। আর শাকটা বেশ আমাদের ডাল যতটুকু পরিমাণ নিয়েছি শাকটা তার চাইতে অনেকটাই কম নিয়েছি, কারণ বেশি শাক দিলে কিন্তু আবার ভালো লাগবে না। আর আমি অল্প একটু চিংড়ি মাছ ব্যবহার করেছি, যেহেতু আমার ঘরে চিংড়ি মাছটা ছিল সেই জন্য। তারপর আমাদের এখানে লাগবে কাঁচামরিচ, ধনেপাতা এবং পেঁয়াজ। আর বড়ায় কিন্তু একটু বেশি পেঁয়াজ দিলে মজা হয় বেশি, আমি মোটামুটিভাবে দিয়েছি। তারপরে দিলাম একটু হলুদ এবং মরিচ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এটা তো সবাই জানেন যে বড়া বানাইতে হলে এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন আমি ভালোভাবে মেখে নিয়েছি। আমি যে শাকটা দিয়েছি সেই জন্য কিন্তু কালারটা দারুণ হয়েছে, বোঝাই যাচ্ছে যে এখানে শাক ব্যবহার করা হয়েছে। এবার আমি অল্প অল্প করে হাতে নিয়ে বড়ার শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা কিন্তু বেশি গরম হলে চলবে না, হালকা গরম হলেই দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা হালকা রাখতে হবে, মিডিয়ামের থেকেও একটু কম রাখতে হবে, কারণ এই বড়াগুলো হইতে কিন্তু একটু টাইম লাগবে। আর যদি আমি বেশি করে জাল দিয়ে দিই তাহলে নিচ দিয়ে পুড়ে যাবে, কিন্তু ভিতরে হবে না। তো দেখুন আমি অল্প অল্প আঁচে ভেজে নিচ্ছি। তো আমার এক পিস হয়ে গেছে, নিচের পিসটা হয়ে গেছে, সেই জন্য আমি উল্টে দিলাম। আমি এটাকে ভালো করে ভেজে নেব। তো আমি উল্টে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এবার দেখুন, দেখতে কিন্তু দেখা যাচ্ছে যে ভাজা হয়ে গেছে, যেহেতু আমি অল্প আঁচে ভেজেছি, ভিতরেরটাও হয়ে গেছে। একে একে আমি সবগুলো এভাবে ভেজে নিয়েছি। দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।